নমস্কার, Meghna tutorials আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে তোমাদের জন্য একটি খুবই বিখ্যাত আধুনিক গান নিয়ে এসেছি। গানটি প্রতিদান ছায়াছবি, লতা মঙ্গেশকরের গাওয়া, লিরিক্স গৌরীপ্রসন্ন মজুমদার আর মিউজিক বাপ্পি লাহিড়ী। কাহারবা তালের ওপর আছে। কাহারবা তাল ৮ মাত্রা হয়। আমি গান শেখানোর শেষে গানটি গাঁটে গুনে একবার দেখিয়ে দেবো, তাহলে তোমাদের তাল কাটার কোনো ভয় থাকবে না। আগে দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যে স্পেস দেবে, দিয়ে গানটি লিখে নাও। এছাড়াও ডেসক্রিপশন বক্সে গানের কথা থাকবে, সেখান থেকেও তোমরা কালেক্ট করতে পারো। তো চলো তাহলে গানটা লিখে দিই আগে। মঙ্গল দ্বীপ জ্বেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ আ আ ও ও ও। যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও, ওদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরেও ফুল যে ফোটাও। জীবন মরুতে করুণা ধারায় ঝরো প্রভু। বলো তার কি অপরাধ, জন্ম হয়েছে যার পাকে, তোমার ক্ষমা দিয়ে তুমি ফোটাও পদ্ম করে তাকে। ভুল পথে গেলে তুমি এসে হাত ধরো প্রভু। আমার শেখানো হয়ে গেলে গাঁটে গুনেও দেখাবো, আবার একটু গেয়েও শুনিয়ে দেবো, কেমন? আরেকবার বলছি, মিলিয়ে নাও। মঙ্গল দ্বীপ জ্বেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও, ওদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরেও ফুল যে ফোটাও। জীবন মরুতে করুণা ধারায় ঝরো প্রভু। বলো তার কি অপরাধ, জন্ম হয়েছে যার পাকে, তোমার ক্ষমা দিয়ে তুমি ফোটাও পদ্ম করে তাকে। ভুল পথে গেলে তুমি এসে হাত ধরো প্রভু। আমি বি ফ্ল্যাট ফিঙ্গারিংসে শেখাই আর কি, সব গানই আমি বি ফ্ল্যাট ফিঙ্গারিংসে শেখাই। বি ফ্ল্যাটের এটি সা, নিচের সা, এটি ওপরের সা, এটি নিচের সা, এটি ওপরের সা। তোমরা তোমাদের স্কেল অনুযায়ী গানটি তুলে নিও। তাহলে চলো, আমার একটি গানের চ্যানেল আছে, গান নাম হলো গানের ভেলা বাই মেঘনা মুখার্জি। ওখানে আমার সব গানই আপলোড করা থাকে, ওখান থেকে তোমরা শুনতে পারো যে এটা গায়কই কেমন দিতে হয় বা তালে কেমন লাগে শুনতে। আর এখানে Notation দিয়ে আমি শিখিয়ে দিচ্ছি। গানটি শুদ্ধ ধা থেকে শুরু, শুদ্ধ ধা থেকে শুরু। মঙ্গল দ্বীপ জ্বেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু। মঙ্গল ধা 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 দীপ ধা পা জেলে ধা কোমলনি, অন্ধকারে পুরোটাই পা, দু চোখ মাপা মাপা ধা আলোয় পা মাগা ভরসা সা প্রভু রে রে। তবু যারা রে রে পাপা বিশ্বাস রে রে পাপা করে না রে পা, তুমি পারে আছো পা তাদের পা মার্জনা পাধা পামা করো প্রভু মা পা পাধা করো প্রভু মা পা পাধা। তারপরে আ জায়গাটা দেখাই। আ সা নি সা ধা মা গা রে ও নি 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 রে সা। যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও। Notation দিচ্ছি। যে তুমি হচ্ছে সা, আলো পর্যন্ত সা, যে তুমি আলো দিতে, দিতে হচ্ছে সা কোমলনি রে। প্রতিদিন সূর্য ওঠাও, প্রতিদিন হচ্ছে কোমলনি, সূর্য হচ্ছে কোমলনি থেকে রে, সূর্য ওঠাও, সা, ওঠাওটা হচ্ছে সা। ওদের বুঝিয়ে দাও, সা সা সা, বুঝিয়ে হচ্ছে সা, দাও সা কোমলনি, সেই তুমি নি সা রে, সেই হচ্ছে কোমলনি সা, আর তুমি হচ্ছে সা রে। পাথরেও কোমলনি, ফুল যে ফোটাও, ফুল কোমলনি, যে হচ্ছে শুদ্ধ রে ওপরের, ফোটাও হচ্ছে সা। জীবন মরুতে সানি সা ধামা গা মা গা, কোমল গা মা কোমল গা। করুণা ধারায় সা পা পা দা পা মা, ঝরো প্রভু মা পা পা ধা আ সা নি সা ধা মা রে ও নি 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 রে সা। পরবর্তী স্ট্যান্ডারে যাচ্ছি। বলো তার কি অপরাধ, বলো তার কি হচ্ছে সা, অপরাধ হচ্ছে সা কোমলনি রে। জন্ম হয়েছে কোমলনি, জন্ম হয়েছে কোমলনি, যার পাকে, যার হচ্ছে শুদ্ধ রে, পাকে হচ্ছে সা, তোমার ক্ষমা পুরোটাই সা, দিয়ে দিয়ে হচ্ছে সা কোমলনি, তুমি সা রে সা কোমলনি, ফোটাও পদ্ম করে কোমলনি পদ্ম কো রে, ফোটাও পদ্ম কো, এটা কোমলনি, কোরের রেটা হচ্ছে রেতে, ফোটাও পদ্ম করে তাকে, তাকে হচ্ছে সা, ভুল সানি সা সানি সা পথে ধামা গেলে কোমল গা মা কোমল গা, তুমি এসে হাত সা পা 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 দা পা মা ধরো প্রভু মা পা পা ধা, মঙ্গল দ্বীপ জ্বেলে ধা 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 পা ধা কোমলনি, অন্ধকারে দু চোখ পা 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 মা পা মা পা ধা, আলোয় পা মা গা ভর প্রভু সা সা রে রে, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো রে রে পাপা, তবু যারা বিশ্বাস রে রে পাপা করে না রে পা, তুমি পারে আছো পা, তাদের মার্জনা পা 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 ধা পা মা করো প্রভু মা পা পা ধা, মঙ্গল দ্বীপ জ্বেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ ও যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও, ওদের বুঝিয়ে দাও তুমি পাথরেও ফুল যে ফোটাও, জীবন মরুতে করুণা ধারায় ঝরো প্রভু। বলো তার কি অপরাধ, জন্ম হয়েছে যার পাকে, তোমার ক্ষমা দিয়ে তুমি ফোটাও পদ্ম করে তাকে। ভুল পথে গেলে তুমি এসে হাত ধরো প্রভু, মঙ্গল দ্বীপ জ্বেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং তোমাদের মূল্যবান মতামত দেওয়ার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত।